নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আজকে একটা নতুন গল্প নিয়ে। আজকের গল্পের নাম ঋণী, লেখক শ্রী বিশ্বজিৎ নাগ। বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম অমিতের সাথে একবার দেখা করা দরকার। দরকার এই কারণেই যে গত মাসে ওর থেকে বেশ কিছু টাকা ধার করতে হয়েছিল। যদিও এমনিতেই আমি ধার করাটা মোটেও পছন্দ করি না, কিন্তু টাকার এতই অনটন চলছিল যে উপায়ন্তর না দেখে ওর কাছ থেকে ধার করতে বাধ্য হয়েছিলাম। এতদিন নানা কাজের চাপে কিছুতেই সময় করে উঠতে পারছিলাম না। প্রতিদিনই ভাবতাম আজ যাব, কাল যাব, কিন্তু বাস্তবে তার হয়নি। আজ শনিবার, অফিস থেকে তাড়াতাড়ি বেরিয়ে পড়েছি অমিতের সাথে দেখা করব বলে। রাস্তায় নেমে হাঁটতে হাঁটতে অমিতের কথাই ভাবছিলাম। বাস্তবিকই ও আমার বন্ধু নয়, বন্ধুর ভাই। ওর দাদা সুমিত আমার সহপাঠী এবং অন্তরঙ্গ বন্ধু ছিল। তবে ওর সাথেও হৃদ্যতা যথেষ্টই ছিল। বছরখানেক আগে অমিত কাস্টমসে চাকরি পেয়ে এখানে এসেছে। আমি ওর দাদার সহপাঠী, তাই আমাকে ও দাদা বলেই ডাকে। গেটটা খুলে ভেতরে ঢুকতেই দেখি বারান্দার দরজা খোলা। ওর এমনিতে দুটো ঘর, রুমে লাগোয়া একটি কিচেন রয়েছে, তাছাড়া রয়েছে একটি বারান্দা, যেটা পরবর্তীতে অমিত নেট দিয়ে ঘিরে দিয়েছে। বারান্দার খোলা দরজা দিয়ে ঢুকেই দেখি ওর রুমের দরজা খোলা, তবে পর্দা দেওয়া আছে। এর আগে যতবারই এসেছি দরজা কোনোবার খোলা পাইনি। কেমন যেন একটা খটকা লাগলো। যাই হোক, নক করেই পর্দা সরিয়ে ভেতরে ঢুকলাম। দেখি অমিত চেয়ারে বসে রয়েছে, জানালা খোলা। এই জানালা দিয়ে বাইরের খুব সুন্দর দৃশ্য চোখে পড়ে। কিছুটা দূরে একটা ছোট্ট মাঠের মতো রয়েছে। কয়েকটা ছোট ছোট ছেলে সেখানে বল নিয়ে দপাদপি করছে। অমিতের দৃষ্টি রয়েছে জানালার বাইরে। পুরো রুমটাতে একবার চোখ বুলিয়ে নিলাম। সেন্টার টেবিলের উপর একটি পুরনো অ্যালবাম খোলা অবস্থায়। আমি বুঝতে পারছিলাম না ব্যাপারটা কি।
অ্যালবাম খোলা, অথচ দৃষ্টি রয়েছে বাইরে। তবে কি ও ডুব দিয়েছে স্মৃতির পাতায়? গলা খাকারি দিতেই ও সম্বিত ফিরে পেয়ে আমাকে দেখে চমকে উঠল। সঙ্গে সঙ্গে চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে আমাকে চেয়ারটা এগিয়ে দিল বসতে। কিন্তু এ আমি কাকে দেখছি? এ কোন অমিত? চুল উস্কো খুস্কো, গালে খোঁচা খোঁচা দাড়ি, মনে হচ্ছে দিন সাতেক দাড়ি কামানো হয়নি। চোখের নিচে অনিদ্রার কালো ছোপ। আমি হাঁ করে ওর মুখের দিকে তাকিয়ে আছি। বুঝতে পেরে বলল, কেমন আছেন? ভালোই, আমি জবাব দিলাম। কিন্তু তোমার এমন অবস্থা কেন? দেবুদা, অমিত আমাকে দেবুদা বলেই ডাকে। আজ আপনাকে একটা ঘটনার কথা বলবো। একটু থেমে বলল, আমার বন্ধুর ঘটনা। ঠিক আছে, শুনবো, তার আগে আমাকে তুমি ঋণমুক্ত করো তো ভাই, বলে পকেট থেকে টাকাটা বের করে ওর হাতে তুলে দিলাম। বললাম, এবার বলো তোমার কথা। টাকাটা হাতে নিয়ে অমিত বলল, দেবুদা, আপনি তো কেমন সুন্দর ঋণমুক্ত হয়ে গেলেন, কিন্তু আমি যে ঋণ ভারে জর্জরিত হয়ে আছি, সেই ঋণ যে কোনো দিন আর শোধ হবার নয়। আজন্ম আমাকে বয়ে চলতে হবে এই ঋণ ভার। আমি অবাক হয়ে বলি, তার মানে? বলছি, বলে ও শুরু করল। আমার বন্ধু অরিক মিত্র থাকতো বাঘা যতীনে। ক্লাস 4 থেকে একসাথে পড়াশোনা করে গ্র্যাজুয়েট হয়েছি, যাকে বলে হরিহর আত্মা। আমাদের বন্ধুত্ব ঠিক যেন তেমনটাই ছিল। মেসোমশাই অর্থাৎ অরিকের বাবা বই বাঁধাইয়ের কাজ করতেন। উপার্জন খুব একটা হতো না, তবে ওদের দিন কেটে যেত। ওদের বলতে বাবা, মা আর অরিককে নিয়ে ওরা তিনটি প্রাণী। একটা কথা বলা ভীষণ দরকার যে ছোটবেলা থেকেই ও অতি বেশি মাত্রায় আবেগপ্রবণ এবং সংবেদনশীল। কারো দুঃখ কষ্ট দেখলে ও ঠিক থাকতে পারত না। যাক সে কথা। একটু থেমে আবার বলতে শুরু করল।
বিএ পাশ করার পর ও একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি পেয়ে গেল। যখন সব দিক গুছিয়ে মা বাবাকে আদর যত্ন করার সুযোগ পেল, ঠিক তখনই ওর বাবা মারা গেলেন। এমনিতেই অরিক ছিল বাবা মা অন্তপ্রাণ, তাই বাবা মারা যেতে মাকেই আঁকড়ে ধরেছিল। কিন্তু নিয়তি বড় নিষ্ঠুর, কখন যে চুপিসারে উদয় হয় কেউ বলতে পারে না। একটু থামল অমিত, বলল, এরপর মাস ছয়েক পরের ঘটনা। অরিকের অফিস ছিল ডালহৌসিতে, তাকে ডেলি প্যাসেঞ্জারি করতে হতো। বাঘা যতীন থেকে শিয়ালদা হয়ে ডালহৌসি যেতে হতো। কোম্পানির কাজকর্ম ছড়িয়ে রয়েছে সারা ভারতের বিভিন্ন শহরে, তাই অফিসের কাজে তাকে প্রায়শই বাইরে যেতে হতো। ওর বাবা মারা যাওয়ার পর মাস ছয়েক পরের ঘটনা। কোম্পানির কাজে অরিককে যেতে হলো উত্তরবঙ্গের শিলিগুড়িতে। অদৃষ্ট হয়তো এই সময়টারই অপেক্ষায় ছিল। যেদিন অরিক শিলিগুড়ি গিয়ে পৌঁছল, সেদিনই ওর মায়ের মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়। অনেক দিন পর সেদিনই একটু বেরিয়েছিলেন বাজারে সংসারের টুকিটাকি জিনিসপত্র কিনতে। পেছন দিক থেকে একটা ট্যাক্সি আসছিল প্রচণ্ড গতিতে, কিন্তু এর মধ্যেই রাস্তায় এসে পড়ে একটা স্কুল ফেরত বাচ্চা ছেলে। ওকে বাঁচাতে গিয়ে ট্যাক্সিটা বেরিয়ে যায় ওর মায়ের পায়ের উপর দিয়ে। পা থেতলে গিয়ে রাস্তা ভেসে গিয়েছিল রক্তে। আশেপাশের লোকজন মিলে ধরাধরি করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। এদিকে কলকাতার অফিস থেকে মায়ের দুর্ঘটনার খবর শিলিগুড়িতে পৌঁছানো মাত্রই অরিক হন্তদন্ত হয়ে বাড়ি ফেরে, কিন্তু ততক্ষণে সব শেষ। প্রচুর রক্তের প্রয়োজন ছিল পেশেন্টকে বাঁচাতে, কিন্তু যথাসময়ে তা না পাওয়ায় ওর মাকে আর বাঁচানো যায়নি। মায়ের এই আকস্মিক মৃত্যুতে ও শোকে মুহ্যমান হয়ে গিয়েছিল, ধাক্কাটা সামলে উঠতে পারেনি। তারপর থেকে ঠিকমতো অফিস যেত না, খাওয়া দাওয়ারও কোনো ঠিক ঠিকানা ছিল না। কিন্তু যখনই শুনতে পেত কারো রক্তের প্রয়োজন আছে, নিমেষেই ছুটে যেত সেখানে। কতবার যে রক্ত দিয়েছে তার কোনো হিসেব নেই। রক্ত দিতে দিতে হাতের শিরাগুলো ঝাঁঝরা হয়ে গিয়েছিল।
ওর মা রক্তের অভাবে মারা গেছে, তাই কেউ যাতে আর এভাবে মারা না যায় সেই চেষ্টাই করত সব সময়। অমিত থামল। আমি শুনে যাচ্ছি মনোযোগ সহকারে। ও ফের বলে উঠল, এদিকে আমি কাস্টমসে চাকরি পেয়ে গেলাম। অফিস সূত্রে একটা খবর ছিল যে কুখ্যাত এক চোরাচালানকারীর দল ট্রাকে করে হেরোইন পাচার করবে। গাড়ির নম্বর সহ পুরো বৃত্তান্তের ইনফরমেশন আমাদের কাছে আগে থেকেই ছিল। যাই হোক, নির্ধারিত সময়ে আমরা একটা চেকপোস্টের কাছে ওত পেতে রইলাম, বামাল সমেত লরিটাকে ধরব বলে। ঠিক মধ্যরাতে প্রচণ্ড স্পিডে সেই গাড়িটা এগিয়ে এলো, কিন্তু গাড়িটা চেকপোস্টে না দাঁড়িয়ে অস্বাভাবিক গতিতে চেকপোস্ট ভেঙে বেরিয়ে গেল। হয়তো ওদের কাছেও ইনফরমেশন ছিল যে কাস্টমসের লোকজন গাড়িটাকে আটক করতে পারে। যাই হোক, উপায়ন্তর না দেখে গুলি চালাতে বাধ্য হলাম। বিস্তর গোলাগুলির পর সবাই যখন হাতের মুঠোয় এসে গেছে, ঠিক তখনই ওদের পাণ্ডা আচমকাই হাতের ভোজালিটা দিয়ে আমার মাথায় আঘাত করল। মুহূর্তেই দু চোখে অন্ধকার নেমে এলো। তারপর কি হয়েছিল আর কিছু মনে নেই। যখন জ্ঞান ফিরল তখন দেখি আমি হাসপাতালের বিছানায় শুয়ে আছি। পাশে দেখতে পেলাম অরিককে, উদ্বিগ্ন হয়ে বসে রয়েছে। পরে জানতে পারলাম আঘাতের কারণে আমার মাথা থেকে ফিনকি দিয়ে রক্ত বের হচ্ছিল। বাঁচার আশা নাকি প্রায় ছিলই না। প্রচণ্ড রক্তক্ষরণে সংকটজনক অবস্থা তৈরি হয়েছিল এবং সেই মুহূর্তে আমার রক্তের প্রয়োজন ছিল। কিন্তু এবার অদৃষ্ট আমার সহায় ছিলেন, তাই ঠিক সময় অরিক হয়ে উঠেছিল আমার রক্ষাকর্তা। অরিকের রক্তদানে আমি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠি এবং বিপদও কেটে যায়। আরেকটি সুখের কথা হলো, চোরাচালানকারীরা পুরো দলটাই বামাল সমেত ধরা পড়েছে। এতক্ষণ রুদ্ধশ্বাসে ঘটনার বর্ণনা শুনছিলাম। ঘোর তখনও কাটেনি, তাই বলে উঠলাম, তারপর?
অমিত নিজেকে একটু সামলে নিয়ে আমার দিকে তাকিয়ে বলল, হ্যাঁ বলছি। মাসখানেক আগে ওর সাথে আমার দেখা হয়েছিল। অমিত পুনরায় শুরু করল, আমি গিয়েছিলাম ওর বাড়ি, কিন্তু গিয়ে দেখলাম জানেন দেবুদা, কঙ্কাল সার, ফ্যাকাশে একটা শরীর, চোখ দুটো ঢুকে গেছে কোটরে, চোখের নিচে কালি পড়ে গেছে। তবে দৃপ্ত চোখ দুটো থেকে ঔজ্জ্বল্য ঠিকরে বেরোচ্ছিল। কিন্তু ওর শরীরের এমন দশার জন্য ওর একটুও অনুশোচনা ছিল না। সেদিন ডাক্তার দেখিয়ে ওষুধের ব্যবস্থা করে ফিরে এসেছিলাম। এর পরের ঘটনা গত পরশু দিনের। অফিসে কাজ করছিলাম, এমন সময় হাসপাতাল থেকে ফোন এলো। জানতে পারলাম অরিকের অবস্থা সংকটজনক। কিন্তু সেদিন কাজের চাপ এতটাই বেশি ছিল যে বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে গেল। যখন হাসপাতালে পৌঁছলাম ততক্ষণে সব শেষ। অনেক দিন ধরেই অরিক রক্তাল্পতায় ভুগছিল। প্রয়োজনীয় রক্ত শরীরে ছিল না, হিমোগ্লোবিনের মাত্রা একেবারেই নেমে গিয়েছিল। যখন ওকে হাসপাতালে আনা হয় তখন শরীরে প্রচুর রক্তের প্রয়োজন ছিল। এমনকি ক্রমাগত রক্ত দান করার ফলে হাতের শিরার ক্ষমতাও নষ্ট হয়ে যায়, তাই আর রক্তও টানতে পারেনি। যখন অরিককে শেষবারের মতো দেখলাম তখন ও আর এই জগতে নেই। তবে জানেন দেবুদা, ওর মুখ জুড়ে ছিল চিরপ্রশান্তির আভা। স্মিত হাসিতে দেখতে পেয়েছিলাম অপরিসীম তৃপ্তি। ও যেন মরে সুখী হয়েছে। দেবুদা, তখন নিজেকে না ভীষণ নীচ এবং স্বার্থপর মনে হচ্ছিল। যার রক্ত আমার এই ধমনীতে বইছে, যার জন্য আজও আমি পৃথিবীর রূপ বর্ণ আলো বাতাস অনুভব করতে পারছি, প্রাণবায়ু ভরে শ্বাস প্রশ্বাস নিচ্ছি, তার জন্য আমি কিছুই করতে পারলাম না। আমি ঋণভারে জর্জরিত হয়ে গেছি, আমাকে ক্ষমা করিস অরিক। বাকরুদ্ধ হয়ে গেল অমিতের।
নিস্তব্ধতা নেমে এলো ঘরে। আমার চোখও ধরে এসেছিল। বাইরে তাকালাম, জনশূন্য মাঠ, ছেলেরা ফিরে গেছে বাড়িতে। দিনের ব্যস্ত আলো গোধূলি পেরিয়ে অস্তাচলের সন্ধিক্ষণে দাঁড়িয়ে। ঘরের ও বাইরের গুমোট ভাব যেন মিলেমিশে একাকার হয়ে গেছে। আমার বলার আর কিছু ছিল না। আমি নির্বাক স্থানুর মতো দাঁড়িয়ে রইলাম।
যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে কোনো গল্প আপলোড করলে সঙ্গে সঙ্গে তা আপনাদের কাছে পৌঁছে যায়। সঙ্গে থাকুন, পাশে থাকুন, গল্পে থাকুন এবং সুস্থ ও ভালো থাকুন।